ভারত ও চীনের সম্পর্ক আবারও উত্তপ্ত। এইবার ইস্যু দালাই লামার উত্তরসূরি নির্বাচন। চীন কড়া বার্তায় জানিয়ে দিল, তিব্বতের বিষয়ে কারও হস্তক্ষেপ বরদাস্ত নয়। কিন্তু কেন এত বিতর্ক? কি বলেছে ভারত? সব বিস্তারিত জানব আজকের রিপোর্টে। সম্প্রতি ভারতের ধর্মমন্ত্রী কিরেন রিজিজু ও তিব্বতের নির্বাসিত ধর্মগুরু দালাইলামা একই অনুষ্ঠানে হাজির ছিলেন। সেখানে দালাইলামা বলেন, আমার উত্তরসূরি কে হবেন তা ঠিক করবেন কেবল তিব্বতী বৌদ্ধরাই, চীনের এতে কোনো ভূমিকা নেই। এই বক্তব্যই যেন আগুনে ঘি ঢেলে দেয়। চীনা দূতাবাস সঙ্গে সঙ্গে কঠোর প্রতিক্রিয়া জানায়। চীনা দূতাবাস স্পষ্ট ভাষায় বলে, তিব্বত চীনের অভ্যন্তরীণ বিষয়, অন্য কোনো দেশের কিছু বলার অধিকার নেই। চীনা মুখপাত্র ইউজিং বলেন, ভারতের কিছু গবেষণা কেন্দ্র ও কৌশল বিশ্লেষকদের দালাই লামার পুনর্জন্ম নিয়ে মন্তব্য সম্পূর্ণ অনপ্রেরিত। ভারতের পররাষ্ট্রনীতি আরও সংবেদনশীল হওয়া উচিত। তিনি সরাসরি হুঁশিয়ারি দেন, এই বিষয়ে চীন কোনো বিদেশি হস্তক্ষেপ সহ্য করবে না। ভারত এখনও সরাসরি কোনো কঠোর মন্তব্য করেনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ধর্ম বা বিশ্বাসের বিষয়ে ভারত কোনো অবস্থান নেয় না। তবে কূটনৈতিক মহলের মতে, দালাই লামার উপস্থিতি ও তিব্বতী শরণার্থীদের ধর্মশালায় অবস্থান ভারতের জন্য একটি কৌশলগত শক্তি। এই মুহূর্তে প্রায় 70,000 তিব্বতী ভারতে রয়েছেন এবং এখানেই চলে নির্বাসিত তিব্বত সরকার। এই টানাপোড়েনের মাঝেই আসছে 15ই জুলাই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যাচ্ছেন চীনে। চীনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত হতে চলেছে এসসিও, অর্থাৎ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের একটি আঞ্চলিক সুরক্ষা সম্মেলন। এই সম্মেলনের ফাঁকেই জয়শঙ্করের চীনা পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের কথা রয়েছে। 2020 সালের গালওয়ান সংঘর্ষের পর এটিই হতে চলেছে সর্বোচ্চ পর্যায়ের ভারত চীন কূটনৈতিক আলোচনা। তিব্বত ও দালাইলামা ইস্যু ভারত চীন সম্পর্কে দীর্ঘদিন ধরেই একটি উত্তেজনাপূর্ণ বিষয়। চীন দালাইলামাকে বরাবরই বিচ্ছিন্নতাবাদী মনে করে, আর ভারত তাকে অতিথি হিসেবে জায়গা দিয়েছে। এখন প্রশ্ন হল, এই বার্তা কি জয়শঙ্করের সফরের আবহ বদলে দেবে? ভারত কি নিজের অবস্থান পরিবর্তন করবে, নাকি আবারও উত্তেজনা বাড়বে? চীন ভারতের এই টানাপোড়েনের ভবিষ্যৎ কি? আপনার কি মনে হয়, দালাই লামার ভবিষ্যৎ নির্বাচন নিয়ে চীনের হস্তক্ষেপ গ্রহণযোগ্য? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং PTV Info-তে সাবস্ক্রাইব করুন আরও গুরুত্বপূর্ণ খবর পেতে।